আপনারা দেখছেন নিউজ কলকাতা জনকণ্ঠ, গ্রাম ও শহরের মেলবন্ধন।
সকাল থেকে রাত পর্যন্ত নানা জনসংযোগমূলক কর্মসূচি, বিধানসভার জন্য কি নতুনভাবে প্রস্তুতি, সাংগঠনিক শক্তি বৃদ্ধি করার লক্ষ্য?
দেখুন, আমাদের আগামী 19 তারিখে একটা কর্মসূচি আছে, যেটা রাজনৈতিক কর্মী সম্মেলন। আমরা যেটাই বলেছিলাম যে প্রতি মাসে আমাদের একটা রাজনৈতিক কর্মী সম্মেলন হবে, শুধুমাত্র রমজান মাস বাদ দিয়ে। তো সেই তাকে সামনে রেখে আমাদের প্রস্তুতি সভা, আমরা সকাল থেকেই বিভিন্ন কর্মসূচিতে যুক্ত আছি। আমি অভিভূত যে মানুষ উজাড় করে বেরিয়ে আসছে। আমার রাজনৈতিক জীবনে গত 2 বছর আমি ভাঙড়ে দায়িত্ব এসেছি, কিন্তু আজকে যে সভাগুলো হলো, আমাদের যা প্রস্তুতিতে ওভার করে হাজার হাজার মানুষ আমাদের কর্মী সভাগুলোতে যোগদান করছে। তার জন্য আমি ভাঙড় বিধানসভার সর্বস্তরের আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মী যারা আছেন, সমর্থক যারা আছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি।
এই যে আরাবুল ইসলামের সাসপেনশন, তারপরেই স্বতঃস্ফূর্তভাবে মানুষের বেরিয়ে আসা কি?
একেবারে আজকে সকাল থেকে আপনারা দেখেছেন যে সারা দিন ধরে ফুল এবং মিষ্টি বিতরণ হয়েছে, যেটা কখনো আমি দেখিনি। যদি কোনো নেতা, যে কোনো রাজনৈতিক দলের নেতা হোক, তাকে যদি সাসপেন্ড বা এক্সপেল করা হয়, সেখানে এই ধরনের উৎসাহ কোনোদিন চোখে পড়েনি, যেটা আজকে ভাঙড়ে যতগুলো বাজার আছে, মার্কেট আছে, প্রত্যেকটি জায়গায় আমি যতটুকু সন্ধ্যা পর্যন্ত খবর পেয়েছি, প্রত্যেকটা জায়গায় কেউ সকালে কেউ বিকালে মিষ্টি বিতরণ করেছে, ফুল বিতরণ করেছে। এটা একটা আমাদের দলীয় কর্মীদের একটা উচ্ছ্বাস বলতে পারেন, আবেগ বলতে পারেন এবং ক্ষোভের বহির্প্রকাশ বলতে পারেন। এটা কিন্তু খুব পরিষ্কার, এটা আমরা দেখে
কিন্তু ভাঙড়ের রাজনীতিতে বিরোধী হিসাবে যদি কেউ থাকে সেটা হলো আইএসএফ। সেই আইএসএফ এর বিধায়ক নওশাদ সিদ্দিকী গ্রেপ্তার হওয়ার পরেও এতটা উচ্ছ্বাস তৃণমূল কর্মীদের দেখা গেল না, দেখা গেল অত্যাধিক বা ততোধিক বেশি আরাবুল ইসলাম সাসপেন্ড হওয়ার পরে। এটাকে কিভাবে দেখছে?
দেখুন, কত কর্মী যে আক্রান্ত হয়েছে, কত কর্মী মার খেয়েছে, কতজন যে নির্যাতন হয়েছে দলের নেতাদের কাছে, দলের কর্মীরা এই বিগত বেশ কিছুদিন ধরে, যেটা বিগত দিন বিগত সময়ে আমরা দেখিনি, যেটা আজকে দেখছি। যার ফলে মানুষ সেই জায়গা থেকে বেরিয়ে এসে মানুষ মুক্তি পেয়েছে। ভাঙড় তৃণমূল কংগ্রেস মুক্ত এটা, এবং সেইভাবে মানুষ কিন্তু স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসছে।
সুচিকিৎসার কথা ভাবছেন? আজই চলে আসুন শীষ General and Eye Care Hospital. 40 বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয়। কাঠালিয়া, ভাঙড়, কাশীপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 7407337744, 7407441234।